गरीब समझ रहे हो क्या मुझे?
अच्छा,
सही समझ रहे हो।
तेजस्वी लोग हैं हमारे पास।
এই মেয়ে, এখানে বসেছো কেন? এটা কি বসার জায়গা?
এটা বসার জায়গা নয়, এখানে যে গদি পাতা আছে।
এটা তোমার বসার জায়গা নয়, ওঠো এখান থেকে।
ও, তাহলে তাহলে কার বসার জায়গা?
এ বাড়ির লোকেদের।
ও, তাহলে তো ঠিকই আছে, আমি তো এখন এ বাড়ির লোক।
এ বাড়ির লোক।
ভাগ্যিস দেখতে খারাপ, না হলে কত মানুষের রাতের ঘুম কেড়ে নিতাম।
नहीं कोकिला।
मोटा भाभी, दूसरों के मामले में टांग अड़ाने से पहले अपनी गिरबान में झांक कर देखिए।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনে কথা যায় ভেসে সুরে।
ও মামা,
কি?
আমার একটা আইফোন 16 কিনে দেন না।
কত দাম?
1.5 লাখ টাকা।
দাঁড়াও, ব্যবস্থা করছি।
কি ব্যবস্থা করবেন?
ছেলেকে বলে তোমাকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করছি।
দামি শাড়ি পরার যখন অতই শখ, নিজের বরকে বলো না কিনে দিতে। সে মূলত নেই, ভিখারি কোথাকার। কি বলছিস তুই টিয়া? তুই আমি তুই যা, আমরা বোনের মতো। তোর শাড়ি আমি পরবো, আমার শাড়ি তুই পরবি, এটাই তো স্বাভাবিক। থাক দিদি, অনেক হয়েছে। আবার না বলে বসো তোমার বরকে আমি রাখবো, আমার বরকে তুমি রাখবে, সেটাও স্বাভাবিক। টিয়া, কি?
আপনার হ্যালো করা হয়ে গেলে আমায় একটু দেবেন, আমি একটু হ্যালো করবো। কে কে
ফোন কেন দেবো? কি করবে?
ওরে বাবা, আমি আমার এলাকাতে এসে এলাকা চিনতে পারছি না, একটু ট্রাফিক পুলিশকে ফোন করে জিজ্ঞেস করবো। কাকু কাকু, 2 নম্বর সিধু বোস লেনটা কোথায়?
Ready start. Blouse.
মানুষ যে এত তাড়াতাড়ি কেমন করে নিজের রং বদলায়, মুই তো আগত দেখতে কালা ছিলুম, এলাও কালা।
साला कर क्या रहा है यहाँ पे?
কাকিমা, মা মা বললো লো লো যে জামাটা সেলাই কো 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 কো।
ভাই তো সেলাই হয়ে গেছে।
যখন কেউ আমাকে এসে বলে তুমি অনেক খারাপ হয়ে গেছো, তখন আমার একটা কথাই বলতে ইচ্ছা করে, আমি যখন ভালো ছিলাম তখন কি আমাকে নোবেল দিয়েছিলে?
বলছি লেখাপড়া শিখেছো?
লেখাপড়া?
হ্যাঁ।
লেখাপড়া?
হ্যাঁ।
BA second year.
Complete?
না না, আনকমপ্লিট।
মানে ফেল করেছো?
ইচ্ছা মতো ফেল করেছি।
কেন?
মাস্টারদের কথা আমি শুনবো?
হ্যাঁ?
কখনো পাস করবো, কখনো ফেল করবো, সব ব্যক্তিগত ব্যাপার। মাস্টারদের কথা শুনে
जरा इंग्लिश बोल के बता, देखो कितना फास्ट इंग्लिश बोलते हैं। हम लोग के घर में यही इंग्लिश फास्ट बोलती है। चल बोला, 1 2 3, English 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 English. जरा।